হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি প্রত্যেকে ভালো আছেন। এসআইআর ফর্ম ফিল আপ দু হাজার পঁচিশ সালে যদি ভোটার লিস্টে আপনার নাম না থাকে বা দু হাজার দুই সালে যদি আপনার ভোটার লিস্টে নাম না থাকে, তাহলে আপনি এই এসআইআর ফর্ম ফিল আপ থেকে বাতিল হয়ে যাবেন কি? আর যদি আপনার এসআইআর ফর্ম ফিল আপ আপনি করলেন, আজ থেকে শুরু করলেন, করার পর ধরুন আপনার নাম উঠলো না খসড়া ভোটার লিস্টে, তাহলে আপনি কি করবেন? আপনার নামটা কি বাদ চলে যাবে? ইতিমধ্যে ইলেকশন কমিশন থেকে জানানো হয়েছে, ইলেকশন কমিশনের বড় ঘোষণা এবার যে যদি আপনার ফর্ম ফিল আপ করার পরও যদি লিস্টের নাম না আসে তাহলে আপনি কি করবেন? আপনার নামটা কি বাতিল হয়ে যাবে? আজকের ভিডিওতে আমরা এই বিষয়ে আলোচনা করব। এছাড়াও এই voter verification এর জন্য আপনার বাড়িতে আজ থেকে বিএলও অফিসার যাবেন, বিএলও অফিসার আপনাকে voter verification এর জন্য মোট দুটো ফর্ম দেবেন এবং এই দুটো ফর্মের কাজ কি রয়েছে এবং কি কি করতে হবে সমস্ত বিষয় আজকের ভিডিও থেকে আপনারা জানতে পারবেন। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন, তাহলে পুরো বিষয়ে জানতে পারবেন, বুঝতে পারবেন। আজকের ভিডিও থেকে আমরা জেনে নেব সমস্ত ইনফরমেশন, তথ্য আপনারা কিন্তু এই চ্যানেলের মাধ্যমে সবার আগে পেয়ে যাবেন। তাই ভিডিওটিকে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন।
তো বন্ধুরা দেখুন, বলা হয়েছে ইতিমধ্যেই এনআরসি এবং ভোটার তালিকার এসআইআরে কারো নাম বাদ গেলে তিনি কি আর নাগরিক থাকবেন? সেন্সাসে কি তার নাম অন্তর্ভুক্ত হবে, নাকি অন্য কোনো পরিচয় অভিহিত করা হবে এমন ব্যক্তিদের? এখন থেকেই এই প্রশ্ন উত্থাপনের কারণ। আগামী দশই নভেম্বর থেকে দেশে প্রাক সেন্সাস পরীক্ষামূলক সমীক্ষা শুরু হবে। তিরিশ নভেম্বর পর্যন্ত চলবে জনগণনার এই প্রাক পদ্ধতি পর্ব। এনআরসি এবং এসআইআর তালিকাকে সেন্সাস ডেটায় সংযুক্ত করা হবে কি না এই প্রশ্ন নিয়ে জনগণনা বিভাগের মধ্যে শুরু হয়েছে ব্যাপক জল্পনা। শোনা যাচ্ছে কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের সঙ্গে বিষয়টি আলোচনা করা হবে। ফরেনার্স আইন অনুযায়ী ডি অর্থাৎ ডাউটফুল ভোটার তকমা দিয়ে অসমে এনআরসি তালিকা থেকে বাদ পড়েছিলেন বহু বাসিন্দা। নিজেদের ভারতীয় নাগরিক প্রমাণ করার জন্য নানাবিধ নথিপত্র দেখিয়ে তাদের ট্রাইব্যুনালে আবেদন করতে হয়েছে। দু হাজার উনিশ সালে এনআরসি তালিকা থেকে বাদ পড়েছিল সাড়ে উনিশ লক্ষ নাম, যার সিংহভাগ হিন্দু। তারপর ছ বছর কেটে গেলেও চূড়ান্ত এনআরসি চূড়ান্ত এনআরসি তালিকা প্রকাশ করা হয়নি। অসমে আগামী বছর বিধানসভা ভোট, অথচ সেই রাজ্যে এসআইআর করা হচ্ছে না। কারণ হিসেবে নির্বাচন কমিশন বলেছে, স্বরাষ্ট্র মন্ত্রকের অধীনে রেজিস্ট্রার জেনারেল অফ ইন্ডিয়া, তাই যতক্ষণ না এনআরসি চূড়ান্ত তালিকা প্রকাশ হচ্ছে ততদিন এসআইআর করা সম্ভব নয়। এই ঘোষণার পরেই অসমের বিজেপি সরকার আবেদন করেছে কমিশনে এনআরসির তালিকাকেই এসআইআরের সঙ্গে সংযুক্ত করা হোক, কিন্তু কমিশন সেই আবেদনে সাড়া দেয়নি এখনও। ফলে প্রশ্ন উঠছে, অসমে এনআরসিতে যাদের নাম বাদ পড়েছে এবং ফরেনার্স ট্রাইব্যুনালে বিভিন্ন আবেদন নিবেদনের পর চূড়ান্ত তালিকাতেও যাদের নাম বাদ যাবে, তাদের নাগরিকত্বের স্ট্যাটাস কী হবে? শীঘ্রই শুরু হবে সেন্সাস। দু হাজার ছাব্বিশ সালের এপ্রিল মাস থেকে প্রথম দফার কাজ অর্থাৎ গৃহগণনা আরম্ভ হবে। আবার তার আগেই শুরু হয়ে গিয়েছে এসআইআর। আগামী নয় ডিসেম্বর প্রকাশিত হবে বাংলা সহ বারো রাজ্যে ও কেন্দ্রশাসিত অঞ্চলের এসআইআর করা খসড়া ভোটার তালিকা। সেখানে যাদের নাম থাকবে না তাদের আবেদন ও কাগজপত্র জমা দেওয়ার পর্ব চলবে পরবর্তী মাস দুয়েক ধরে। সেই পর্ব সম্পন্ন হওয়ার পর চূড়ান্ত এসআইআর তালিকা প্রকাশিত হবে। তারপর কি হবে? যাদের নাম বাদ গেল তারা কি ভারতীয় নাগরিক হিসেবে গণ্য হবেন সেন্সাসে? না হলে কি পদক্ষেপ নেবেন তারা? এই প্রশ্নই বড় হয়ে দেখা দিয়েছে। এনআরসির সঙ্গে ভোটার তালিকার সম্পর্ক নেই, অথচ এনআরসি পর্বে ডি ভোটার তকমা দেওয়া হয়েছে সন্দেহভাজনদেরকে। গুজরাট হাইকোর্টের এমন নির্দেশ রয়েছে, যদিও একই ফরেনার্স আইনে এসআইআরে নাম বাদ গেলেও একই প্রক্রিয়া অনুসৃত হবে কি না সে বিষয়ে নির্বাচন কমিশন এখনও পর্যন্ত কমিশন নীরব। রহস্যের আরও কারণ রয়েছে। বিজেপি দাবি করছে বাদ যাওয়ার হিন্দুরা সিএএ অনুযায়ী আবেদন করতে পারবে। প্রশ্ন হলো, সে কথা সরাসরিভাবে ঘোষণা করা হচ্ছে না কেন? তো দেখুন, এখানে বলা হয়েছে যদি আপনি এসআইআর বা এসআইআর থেকে আবেদন করার পরও যদি আপনার নাম না আসে তাহলে আপনি কি করবেন? আবেদন করার পরও যদি নাম না আসে সেক্ষেত্রে আপনার নামটা আসবে কি না বা বাতিল হয়ে যাবে কি না সেই বিষয়ে কিন্তু এখনও পর্যন্ত কোনো স্পষ্ট নয়। তবে জানানো হয়েছে ইতিমধ্যেই যেহেতু বাইরের রাজ্যে এনআরসি হয়েছিল সেক্ষেত্রে অসমে অনেককে অনেককে ডি ভোটার বলে তকমা দিয়েছেন। তো আমাদের রাজ্যে পশ্চিমবঙ্গে এখন এসআইআর হচ্ছে, তবে এসআইআর আবেদন করার পর যদি নাম না আসে সেক্ষেত্রে কি করা হবে সে বিষয়ে এখনও পর্যন্ত স্পষ্ট নয়।